Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো যাই হোক, চলে এলাম আবারও নতুন দিনের নতুন একটা সকালের ভিডিও নিয়ে। আর সকাল সকাল এই যে একটু চা করে নিচ্ছি, নিজের জন্য এক কাপ মতো দুধ চা। তো চাটা দেখো রেডি হয়ে গেছে। আর সকালে কিন্তু বানিয়েছিলাম আজকে আলু পরোটা, কিন্তু সকালে যেহেতু প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে, দেখতেই পাও তোমরা, আর আলু পরোটা তৈরি করতেও কিন্তু অনেকটা সময় লাগে, সেই কারণে সে ভিডিওটা করে উঠতে পারিনি। তাই একেবারে ভাবলাম যে চায়ের পাশে আলু পরোটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো সকালের ব্রেকফাস্ট নিজেও খেয়ে নিয়েছি, তারপরে চলে এলাম আবারও সকালের ব্রেকফাস্ট নিতে। এটা হচ্ছে সোনা মাম্মার জন্য। তো সোনা মাম্মা আজকে সকালে কিন্তু দুধ আর ব্রেড খেয়ে নেবে। আর ব্রেড খেতে কিন্তু আমার দুই ছানা ভীষণই পছন্দ করে। ওরা আবার ব্রেডকে ভালোবেসে মিষ্টি বলে ডাকে, জানো তো। তো সেই মতো সোনা আজকে সকালে দুধ মিষ্টি কিন্তু খাবে। আর সোনাদের খাবার রেডি, জলও রেডি। তো চলো সোনাদেরকে খাইয়ে আবার আসছি তোমাদের সামনে। সোনা মাম্মাকে খাওয়ানোর প্রায় অনেকটা সময় পর এলাম, মাঝে কাজ করে স্নান করে পুজোও করে নিয়েছি। তারপরে দেখি এই যে বড় বড় মাছ নিয়ে আসে। এবার উপায় তো নেই, মাছ এনেছে মাছ ধুতেই হবে। আর এই যে দেখো রুই মাছ এনেছে 1 কিলো মতো। আর এই ভিডিওটা দেখছো, ভিডিওটা কিন্তু বেশ 10 দিন আগের ভিডিও, মানে বুঝতে পারছো কতদিন আগের ভিডিও আমি তুলে রেখেছি, কিন্তু শরীরের অবস্থা খারাপ ছিল আমার, সেই কারণে ভিডিও আমি এডিটিং করতেই পারিনি। কালকে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর মধ্যেও কিন্তু ভয়েস বসাতে পারিনি। তোমরা যারা ফুল ওয়াচ করেছো তারা অবশ্যই জানবে। তো যাই হোক, চলো মাছগুলোকে ফটাফট করে ধুয়ে নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। আর মাছের ওই যে তেল পটকাও কিন্তু রয়েছে, তেল পটকাটাও রান্না হবে। আর এদিকে মাছগুলোকে চলো এক এক করে লবণ হলুদ মাখিয়ে ভাবছি ফ্রাই করে নিই। আর আজকে কিন্তু মানে তিনটে মেনু রান্না করব, তিনটে পদ হবে আর কি তরকারির। তো তিনটে পদেই কিন্তু মাছ থাকবে। আর কথায় আছে কিন্তু মাছে ভাতে বাঙালি, তাই তো বাঙালিদের কিন্তু মাছ না হলে চলে না। যতই তুমি চিকেনটা ডেলি খাও না কেন, মাছটা কিন্তু খেতে লাগে, ভালো লাগে না। তো সেই মতো অনেক দিন পরেই কিন্তু মাছ এসেছিলো, কেননা মাছটা এখানে অ্যাভেলেবেল সেভাবে পাওয়া যায় না। আর ইদানিং মাছ খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু পাওয়া যায় না বলে, মানে যেটা পাওয়া যায় সেটা দেখবে খুব একটা খেতে ইচ্ছে হয় না, যেটা পাওয়া যায় না সেটাই কিন্তু ইচ্ছে হয়, এটাই আমাদের অভ্যাস। তো মাছটা অনেক দিন পর হয়েছে, তো চলো মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এক এক করে ভেজে নিই।
মাছ ভাজার তেলে একটু কাঁচা লবণ দিয়ে দিলাম। কেন দিলাম তোমরা অনেকেই জেনে গেছো, এমনকি জানো গায়ে তেল কম ছিটকাবে, সেই কারণে মাছগুলো ফাটবে কম আর কি। তো চলো তেল গরম হয়ে গেছে, এক এক করে সমস্ত মাছগুলো আমি দিয়ে সুন্দরভাবে একটু কড়া করে আজকে ভাজবো। মানে ইচ্ছে হচ্ছে যে মাছগুলো একটু কড়া কড়া করে ভেজেই খাবো। এরকম করে কিন্তু মাছ ভাজা খেতে ভীষণই ভালো লাগে, কড়া কড়া মাছ ভাজা, তাই না? তো চলো মাছগুলো এক এক করে এভাবে ভেজে ফেলি। আর এখানে তোমরা লক্ষ্য করো বন্ধুরা, মাছগুলোকে আমি পাল্টে দিয়েছি কীভাবে। আমি কিন্তু এমনভাবেই মাছ ভাজি, মানে সমস্ত মাছগুলোকে দেওয়ার পরে এক পিঠ সুন্দরভাবে ভাজা হবে, তারপরে কিন্তু আর এক পিঠ ভেজে নিই। আর মাছগুলো দেখেছি এইভাবে কিন্তু পাল্টে দিলাম। আমি এমনটা করে মাছটা ভাজি, এতে কিন্তু আমার অনেকটা সুবিধা হয়। এই পিঠটা ভাজা হয়ে যাবে, আমি তুলে নেব, আর পরের পিঠটা কিন্তু ভাজা লাগবে না। এইভাবে ভেজে তোমরা দেখবে সুবিধা হবে। আর বন্ধুরা, তোমরা আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো আমার শরীর এখনও কিন্তু খারাপ রয়েছে। জ্বরটা ঠিক হয়েছে, তবে ব্লাড প্রেশার একেবারেই লো, মানে লো মানে একেবারেই লো, তার উপরে আমার ব্লাড কম হয়ে গেছে শরীরে, সেই দিক থেকে প্রচণ্ড শরীর অসুস্থতার মধ্যে রয়েছি। কিন্তু ভিডিও তো দিতেই হবে, তাই না? আর আগের ভিডিও করা ছিল সেগুলোতেই ভয়েস বসিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে ওদিকে দেখতে পেলে, আর মাছের যে তেলটা রয়েছে একটু কালো হয়ে গেছে, সেই তেলেই কিন্তু আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। এটাতেও কিন্তু মাছ থাকবে অবশ্য। এখানে দেখতে পেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে ঘরে আমার একটা ঝিঙে ছিল, আর সেই ঝিঙে আর আলু, ওর মধ্যে একটা পটলও দিয়েছি। তো সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে কষিয়ে ফ্রাই করব, আর তারপরে কিন্তু এই সবজিটার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেব, মানে এক কথায় যাকে চচ্চড়ি বলা হয়। তো এইভাবে কিন্তু এই সবজিটা রান্না করব, খেতে ভীষণই টেস্টি লাগবে। কেন বলো তো, মাছ ভাজার তেল থাকবে, তার সাথে মাছের মাথা থাকবে। আর এটা কিন্তু বড়বাবুর আছে খেতে ইচ্ছে হয়েছে, ও আমাকে বললো মাছের মাথা দিয়ে এইভাবে চচ্চড়ি বানাও, খেতে ভালো লাগবে। কেননা মাছের মাথাটা ও মাছের ঝোলের মধ্যে দিলে খেতে খুব একটা পছন্দ করে না। তাই এ আমাকে বললো হয় মাছের মাথা দিয়ে ডাল বানাতে বলে, নাহলে চচ্চড়ির মধ্যে মাছের মাথা দিতে বলে, এমনভাবে মাছের মাথাটাকে খেতে যায় আর কি। তা আজকে ভাবলাম এভাবেই রান্না করি। তো এই যে দেখো চচ্চড়ির রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এবারে কিন্তু মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
মাছের মাথা দিয়ে সবজি আলু চচ্চড়িটা একেবারে রেডি। দেখতে দেখো ভীষণই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। মাছের মাথা দিয়ে একটা পদ রান্না কমপ্লিট। এদিকে মাছের আলুগুলোকেও ফ্রাই করে নিলাম। তো এবারে কিন্তু আমি সোনা মাম্মাদের রান্নাটাকে করে নেব। সোনা মাম্মাদের জন্য রান্না হচ্ছে আলু, ঝিঙে আর মাছ দিয়ে পাতলা করে ঝোল, আর তারপরে করবো আমাদের জন্য মাছের ঝোল। তোমাদেরকে ভিডিওতে বলেছি শুরুর দিকে যে তিনটে পদ রান্না করবো, তিনটে পদে কিন্তু মাছ থাকবে। আর মাছে ভাতে বাঙালি, তো আজকে কিন্তু সেই রকমই রান্নাবান্না হচ্ছে। আর আমাকে লক্ষ্য করো, দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম লাগছে আমার, আমি কিন্তু ঘেমেও গেছি আর আমার কিন্তু স্নান হয়ে গেছিলো। তোমাদেরকে বলেইছি যে স্নান টান পুজো করে একেবারে রান্নাঘরে এসেছি। তো এত গরম লাগছিল, ভেজা চুল আমি বেঁধে রেখে দিয়েছি। আর এখানে ফুল হাতা গেঞ্জি পরেছি, এই কারণেই পরেছি, মানে এত গরম আর টিনের ঘর, তার উপরে রান্নাঘরের বাইরের থেকে মানে রোদ্রের যে তাপ, একটা হিট আসছে, তো সানটান পড়ে যাচ্ছে হাতগুলোতে, তাই মনে হচ্ছে। সেই কারণে ভাবলাম রান্নার টাইমটুকু ফুল হাতায় ড্রেসটা পরি, তারপরে রান্না হয়ে গেলে চেঞ্জ করে নেব। আর এমনিতেও যে ড্রেস পরি না কেন স্নানের পরে, এই দুপুরের পরে কিন্তু চেঞ্জ করাই লাগে, তো সেই কারণেই পরলাম। তো সোনা মামাদের রান্নাতে কিন্তু কোনো মশলা ইউজ করবো না, জাস্ট একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে কিন্তু ওদের রান্নাটা করে দেবো। তো বন্ধুরা এই যে দেখো সোনা মামার মাছের ঝোল কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু নামিয়েও নিচ্ছি। এবারে কিন্তু আমাদের মাছের ঝোলটা রান্না করব। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর আজকের মশলাটা একটু পেস্ট করেছি, পাশের রুম থেকে পেস্ট করে নিয়ে এসেছি। তোমরা হয়তো ভাবে মিক্সচার পেলে কোথায়, তাই বললাম। তো যাই হোক, এরপরে দেখো মশলাটা এখানে অনেকটা মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু অতটাও মানে মশলা দিইনি আমি, ওখানে জল অ্যাড করা রয়েছে আর টমেটোটা একটু বেশি দিয়েছি, তাই মশলাটা দেখে মনে হচ্ছে অনেকটা, ওদিকে মশলাটা কিন্তু টাইট হয়ে যাবে। আর আমি সেই সুযোগে সোনা মাম্মার জন্য ভাতটা বেড়ে দিচ্ছি, যেহেতু দুপুর টাইম হয়ে গেছে, রান্নাটা বসাতে বসাতে একটু লেট হয়ে গেছে গরমের জন্য, তার উপরে অনেকগুলো মাছ ভেজেছি ধুয়েছি, তো একটু লেট হয়েছে। তো সোনা মামার খাবারটাই যে রেডি করে দিচ্ছি, ওদের পাপা কিন্তু ওদেরকে খাইয়ে দেবে।
তো আবারও চলে এলাম কিচেনে, মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর আমি মাছের ঝোল কীভাবে রান্না করি এর আগের দিনের একটা ব্লগ আমি দিয়েছিলাম, রুই মাছের রেসিপি দেখতে পেয়েছো। আমি কিন্তু সেইভাবেই রান্না করি, তবে মশলাটা মাঝে মধ্যে কম পরিমাণে অ্যাড করি। তো যাই হোক, মাছটা দেখো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর ঘরের তৈরি একটু গরম মশলা দিয়ে কিন্তু এবারে নামিয়ে নেব। কালারটা ভীষণই সুন্দর এসেছে, আর একটু ঝোল রেখেছি, যেন এরকম ঝোল রাখলে খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, মাছের ঝোলের কালারটা দেখো ভীষণই সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করবে, আবার পরে দেখা হবে। Hello everyone, good evening. তো চলে এলাম বন্ধুরা আবারও এই যে সন্ধ্যার আগের মুহূর্ত। সকল মিলে বেরিয়ে পড়েছিলাম, মানে অনেকটা সময় হাতে নিয়ে রেডি হতে হতে সন্ধ্যার আগে ফাইনালি বেরোতে পারলাম। এখন যাচ্ছি আমাদের ক্যাম্পে বাচ্চাগুলোকে নিয়ে খেলতে আর কি। ওরাও খেলবে, আমরাও একটু সুন্দর সময় কাটাবো আর কি। বাড়ির মধ্যে ভালো লাগে না গো, আর বাড়ির পরিবেশ দেখতে পেয়েছো, একদম মন বসছে না আমার, কিছু করার নেই, আছি এটাই। তো ক্যাম্পে আসলে মনটা ভালো হয়ে যায়, চারিদিকের পরিবেশ খুব সুন্দর। ওই যে কোয়ার্টারগুলো দেখো, এখানে আসলে ওই কোয়ার্টারগুলো দেখেই আমার মনটা বেশি খারাপ হয়, কিন্তু কি করব বলো, উপায় তো নেই, পাওয়া তো যাবে না, থাকলে অবশ্যই পেতাম, মানে অ্যাভেলেবেল থাকলে আর কি। কাকেই বা দেবে, প্রচুর ফ্যামিলি, মিনিমাম 40-50টা ফ্যামিলি আমরা বাইরে রয়েছে এভাবে। তো এই যে দেখো সোনা দেখো দৌড়াচ্ছে, আর সূর্যিমা তখন অস্ত যায় যায় অবস্থা, চলেও গেছে। আকাশটা দেখো ভীষণই সুন্দর। আর ওই যে দুপুরের দিকে না বৃষ্টি হয়েছিল, তারপরেই আবার রৌদ্র দিয়েছিল বিকেলের সময়টাতে, তার জন্য আকাশটা আরও সুন্দর। আর এই যে দেখো সকলে মিলে একটু হাই হ্যালো করছিলাম অন্ধকারের মধ্যে, জানি না মুখটাকে অতটা দেখা গেল। তো চলো এই নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।